আজ না হয় কাল জেলের ভেতরে যেতেই হবে, আটকাতে তোমাদের কেউ পারবে না, জেলের ভেতরে তোমাদের থাকতেই হবে। আজকে যে আমরা কোর্টে দেখতে পাচ্ছি যে টিচারের চাকরি বিক্রি হয়েছে, শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে। বেশ কয়েক বছর আগে এইরকমই একটা কেলেঙ্কারি ধরা পড়েছিল হরিয়ানা নামক একটি রাজ্যে। তার মুখ্যমন্ত্রী সেই সময় যখন কেলেঙ্কারিটা হয়েছিল, তার মুখ্যমন্ত্রী ছিলেন ওম প্রকাশ চৌটালা। মুখ্যমন্ত্রীর নাম মনে রাখবেন। সেই ওম প্রকাশ চৌটালা তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে গেছিল, তাকে কিন্তু জেলের ভিতরে যেতে হয়েছিল শিক্ষকের চাকরি বিক্রি করে। আজকে আবার ইতিহাস পরিবর্তিত হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রীও জেলের ভিতর যাবেন, কারণ তিনি শিক্ষকের চাকরি বিক্রি করেছেন, শিক্ষককে হাঁস মুরগির পর্যায়ে নামিয়ে এনেছেন। তাই এই চোরেদের ডাকাত রানীকে, চোরেদের সর্দারকে, হীরক রানীকে আমাদেরকে বলতে হবে টাটা বাই বাই, তোমরা বাড়ি যাও। সেই জন্য সেই দিন আসছে তেরো তারিখ, সকাল সকাল যাবেন আর এক নাম্বার বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবেন, তাই তো? পদ্ম ফুলে ভোট দেবেন তো? হ্যাঁ, সেই জন্য আমার পুলিশ প্রশাসন সবার কাছে একটাই কথা, এখানে তো একসময় বীরভূমের একজন বাঘ ছিল, তাই তো? এই এখন ছাগ হয়ে গেছে বীরভূমে, হ্যাঁ, তাকে পালিশ করা হচ্ছে দিল্লিতে, তিহার জেলে এখন প্রতিদিন পালিশ হচ্ছে। তো পুলিশ প্রশাসনের কাছে, জেলা প্রশাসনের কাছে বার্তা থাকবে যে আপনার বাঘ যখন ছাড় হয়ে গেছে, তা আপনারা তো কোন ছাড়, আপনারা তো ছাড় পোকা। ওই বাঘের সাইজের তুলনায় আপনারা ছাড় পোকা, আপনারাও সাইজ হবেন। আপনাদের চাকরিটা কিন্তু তৃণমূল বাঁচাবে না যদি নির্বাচন কমিশন আপনার চাকরিটা যদি খেয়ে নেয়। অলরেডি ওই বেলডাঙ্গার ওখানে দাঙ্গা হয়েছিল, সেই থানার এসি ওসি তার চাকরি চলে গেছে। সেই জন্য নির্বাচন কমিশন কাউকে মাফ করে না, সার্ভিস বুকে কালো দাগ হয়ে থাকবে, লাল কালি দিয়ে লিখে লেখা থাকবে যে আপনি সাসপেন্ড হয়েছিলেন। তাই বিজেপির পক্ষে কাজ করতে হবে না, নিরপেক্ষ ভূমিকা পালন করুন, বাদ বাকিরা তৃণমূলকে আমরা ঘরে ঢুকিয়ে দেবো, তৃণমূল আমাদের সাথে পারবে না।